নমস্কার, স্যন্দন টিভির পর্দায় আপনাদের সকলকে স্বাগত। সাথে আছি আমি দীপান্বিতা। চোখ রাখবো বিস্তারিত সংবাদে। ত্রিপুরা ব্যতিক্রমী, ত্রিপুরাকে কমিউনিস্টরা চিনেনি। ত্রিপুরাকে এনেছে নরেন্দ্র মোদী, অমিত শাহ, বিপ্লব কুমার দেব, মানিক সাহা এবং রাজীব ভট্টাচার্য। তার জন্য ত্রিপুরার মানুষ বিজেপি সমর্থক। শনিবার পশ্চিম ত্রিপুরা আসনে মনোনীত বিজেপি প্রার্থী বিপ্লব কুমার দেব এবং পূর্ব ত্রিপুরা আসনের মনোনীত বিজেপি প্রার্থী কৃতি সিং দেববর্মার সমর্থনে যুব শঙ্খনাদ মিছিলে একথা বলেন প্রার্থী বিপ্লব কুমার দেব। রবীন্দ্র শতবার্ষিকী ভবনের সামনে থেকে শুরু হওয়া এই মিছিল বিপ্লব কুমার দেব আরও বলেন, ত্রিপুরার মানুষকে যদি কেউ নতুন জীবনদান দিয়ে থাকে এবং স্বাধীনতার স্বাদ দিয়ে থাকে, তাহলে সেটা দিয়েছে নরেন্দ্র মোদী। নরেন্দ্র মোদী যেখানে যায় সেখানে জয় নিশ্চিত হয়, আর এর প্রতিফলন এই যুব মিছিলের সমর্থকদের উপস্থিতি। বিপ্লব কুমার দেব আরো বলেন, যুবকরা ভবিষ্যৎ চায়, ভারতীয় জনতা পার্টির পাশে রয়েছে। অপরদিকে বিরোধীদের বক্তব্য, বিশ্বের মধ্যে সবচেয়ে দুর্নীতিবাজ সরকার বিজেপি সরকার। এর পরিপ্রেক্ষিতে বিপ্লব কুমার দেব বলেন, তিনি ত্রিপুরেশ্বরী মায়ের কাছে আশীর্বাদ চাইছেন, যাতে তাদের সদ্বুদ্ধি দেওয়া হয়। এদিনের আয়োজিত মিছিলে পূর্ব ত্রিপুরা আসন এবং পশ্চিম ত্রিপুরা আসনে বিজেপি মনোনীত দুই প্রার্থী সহ মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা, প্রদেশ বিজেপি সভাপতি রাজীব ভট্টাচার্য, 7 রামনগর বিধানসভা কেন্দ্রের উপনির্বাচনের মনোনীত প্রার্থী দীপক মজুমদার সহ অন্যান্য নেতৃত্ব উপস্থিত ছিলেন। শহর কাঁপিয়ে এদিন যুব মিছিল অনুষ্ঠিত হয়। মিছিলে কর্মী সমর্থকদের উপস্থিতি ছিল বেশ লক্ষণীয়।
দেখো, ত্রিপুরা ব্যতিক্রমী ত্রিপুরা। ত্রিপুরাকে কমিউনিস্টরা চেনেনি, মোদি চিনেছে, অমিত ভাই শাহ চিনেছে, ডক্টর মানিক সাহা চিনেছে, রাজীব ভট্টাচার্য চিনেছে, বিপ্লব দেব তো চিনে। তার জন্য ত্রিপুরার মানুষ আর বিজেপি সমর্থক। ত্রিপুরার মানুষ আর বিজেপি সমর্থক। ত্রিপুরার মানুষকে নতুন জীবন দান যদি কেউ দিয়েছে, স্বাধীনতার যে স্বাদ যদি কেউ দিয়েছে, তো দেশের প্রিয় প্রধানমন্ত্রী নরেন্দ্র ভাই মোদী।
ইন্ডিয়া জোট বলে বিরোধীরা মানুষকে বেকুব বানাতে চাইছে, কিন্তু মানুষ এত বেকুব নয়। পশ্চিম ত্রিপুরা আসন এবং 7 রামনগর বিধানসভা কেন্দ্রের মনোনীত প্রার্থীদের ভোট প্রচারে বের হয়ে ইন্ডিয়া জোট নিয়ে একথা বলেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। ভোট প্রচারে বের হয়ে ইন্ডিয়া জোট নিয়ে মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা কটাক্ষ করলেন। মুখ্যমন্ত্রী বলেন, ইন্ডিয়া জোট বলে বিরোধীরা মানুষকে বোকা বানাতে চাইছে। আসন্ন লোকসভা নির্বাচনে পশ্চিম ত্রিপুরা আসনে ও 7 রামনগর বিধানসভা কেন্দ্রের উপনির্বাচনে ভারতীয় জনতা পার্টির মনোনীত প্রার্থী বিপ্লব কুমার দেবের এবং দীপক মজুমদারের সমর্থনে এক পদযাত্রার আয়োজন করা হয়। পদযাত্রায় পশ্চিম ত্রিপুরা আসনে বিজেপি মনোনীত প্রার্থী বিপ্লব কুমার দেব অনুপস্থিত থাকলেও 7 রামনগর বিধানসভা কেন্দ্রের উপনির্বাচনে ভারতীয় জনতা পার্টির মনোনীত প্রার্থী দীপক মজুমদার উপস্থিত ছিলেন। মুখ্যমন্ত্রীর সাথে এদিন শহরের বিভিন্ন পথ পরিক্রমা করে ভোট প্রচার করেন দীপক মজুমদার। মুখ্যমন্ত্রী এবং উপনির্বাচনের প্রার্থী দীপক মজুমদার দুজনেই বাড়ি বাড়ি গিয়ে জনগণের সমর্থন চান। পাশাপাশি রাস্তায় যান চালক থেকে শুরু করে পথচারীদের কাছে ভোট চান। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে মুখ্যমন্ত্রী বলেন, প্রধানমন্ত্রী সবসময় বলেন উন্নয়নের কথা, আর এই উন্নয়নের মূল মন্ত্র বিকাশকে সামনে রেখে ভারতীয় জনতা পার্টি এগিয়ে যেতে চায় এবং প্রধানমন্ত্রীর নির্দেশ দিয়েছেন সবার কাছে যাওয়ার জন্য। সে অনুযায়ী মানুষের কাছে গিয়ে ব্যাপক সাড়া মিলছে। এদিন মুখ্যমন্ত্রী বিরোধী দল সিপিআইএমকে তোপ দেগে বলেন, কিছু খুঁজে পাচ্ছে না বিরোধীরা, তাই নির্বাচনের আগে তারা মানুষকে বিভ্রান্ত করার চেষ্টা করছে। কিন্তু তারা যদি বিগত 35 বছর কাজ করত, তাহলে বর্তমান সরকারকে সমস্যায় পড়তে হতো না। বামফ্রন্ট কোনো কিছু না করার কারণে আজকে সরকারকে অনেক কাজ করতে হচ্ছে বলে জানান মুখ্যমন্ত্রী।
উদ্দীপনা আমি দেখছি এবং তারা বলছে যে মোদিজি ছাড়া হবে না, মোদিজিকে শক্তিশালী করতে হবে, দেশকে যদি বাঁচাতে হয়, দেশকে যদি শক্তিশালী করতে হয়, তাহলে মোদিজি ছাড়া হবে না। একটা উনি কি বলছেন? উনি বলছেন, "मैं चौकीदार हूँ।" অর্থাৎ চৌকিদার মতলব কি? মানে আমি কাউকে কোনো ধরনের অসাধু কাজ করতে দেব না এবং সেই দিশায় উনি কাজ করছেন এবং আমরাও সেই দিশায় কাজ করছি। আজকে মোদিজি আসার পর সারা ভারতবর্ষের মধ্যে আমরা দেখেছি রামময় হয়ে গেছে। কালকে গীতা পাঠে গেছিলাম, তো আমার মনে হলো আবার রামময়ের সাথে গীতাময় হয়ে গেছে চারিদিকে।
মুখ্যমন্ত্রী আরও বলেন, আজকের ভোট প্রচারে বের হয়ে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর গত 10 বছরের উন্নয়নমূলক কাজগুলি জনগণের কাছে তুলে ধরা হচ্ছে।
মানুষ বলছে, নরেন্দ্র মোদীর ছাড়া দেশ উন্নয়ন হবে না। তাই নরেন্দ্র মোদীর হাত শক্তিশালী করতে মানুষ সংকল্পবদ্ধ। আসন্ন লোকসভা নির্বাচনে রাজ্যের দুই আসন এবং উপনির্বাচনের একটি আসনে জয় নিয়ে নিশ্চিত বলে জানান মুখ্যমন্ত্রী। ইন্ডিয়া জোটকে আক্রমণ করে মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা বলেন, ইন্ডিয়া জোট এখন আর নেই, ধীরে ধীরে একটা অক্ষরে চলে আসবে এবং এটা নিশ্চিত। পশ্চিমবঙ্গে ইন্ডিয়া জোট হচ্ছে না, তাই মানুষকে তারা ভেবেছিল বোকা বানাবে, কিন্তু মানুষ সব বুঝে বলে জানান মুখ্যমন্ত্রী।
উনাকে তো এখন অপোজিশন লিডার বানানো হয়েছে, তাহলে উনাদের কি যোগ্য প্রার্থীর কোনো অভাব ছিল? যেখানে যেরকম ওনাকে দেবে, আবার আরেকজন আসবে, তো এখানে মেয়র আছে, আরেক মেয়র আসবে, এতে কোনো সমস্যা নেই। উনার কি সমস্যা আছে? আসলে ওনাদের কোনো ইস্যু নেই এখন, এইসব নিয়ে কথা বলবে।
মানিকবাবু, আসন্ন লোকসভা নির্বাচন এবং উপনির্বাচনে ইন্ডিয়া জোটের প্রভাবটা কি বেশি পড়তে পারে বলে মনে করছেন?
ইন্ডিয়া তো নেই আর, ইন্ডি, ওদের তো অ্যালায়েন্স আর নেই। আস্তে আস্তে করে একটা লেটারে চলে আসবে, আমি শিওর, এবং চলে আসছে এখানে। ওয়েস্ট বেঙ্গলে তো হচ্ছে না, তো বোঝা যাচ্ছে ওদের অ্যালায়েন্স একটা ভাওতা। ইন্ডিয়া নাম ভেবেছে, ইন্ডিয়া নাম বলে মানুষকে বোকা বানাবে, কিন্তু মানুষ সব বুঝে এখন আস্তে আস্তে ইন্ডি হয়ে গেছে।
এদিন ভোট প্রচারকে ঘিরে কর্মী সমর্থকদের উপস্থিতি ছিল বেশ লক্ষণীয়। syandan TV। 7 রামনগরের প্রয়াত বিধায়ক সুরজিৎ দত্তের স্মৃতির প্রতি শ্রদ্ধা জানিয়ে শনিবার থেকে ভোট প্রচার শুরু করলেন রামনগর বিধানসভা কেন্দ্রের উপনির্বাচনে বিজেপি প্রার্থী দীপক মজুমদার। এদিন সকালে বিজেপি প্রার্থী প্রথমে যান প্রয়াত বিধায়ক সুরজিৎ দত্তর বাসভবনে। সেখানে গিয়ে প্রয়াত বিধায়ক সুরজিৎ দত্তর প্রতিকৃতিতে ফুল দিয়ে উনার প্রতি শ্রদ্ধা নিবেদন করেন। কথা বলেন প্রয়াত বিধায়কের পরিবারের লোকজনদের সাথে। তারপর তিনি ভোট প্রচার শুরু করেন। এক সাক্ষাৎকারে বিজেপি প্রার্থী দীপক মজুমদার জানান, দীর্ঘ 40 থেকে 45 বছর ধরে রামনগর বিধানসভা এলাকায় মানুষের সেবা করে গেছেন প্রয়াত বিধায়ক সুরজিৎ দত্ত। উনার অকাল প্রয়াণে এই উপনির্বাচন হতে যাচ্ছে, তাই উনার স্মৃতির প্রতি শ্রদ্ধা জানিয়ে এদিন তিনি ভোট প্রচার শুরু করেছেন।
যে সুরজিৎবাবু ছিলেন জননেতা, শুধু সাত রামনগর বিধানসভা, সারা রাজ্যে উনি জননেতা ছিলেন। তা আমার প্রথম, আমি মনে করেছি, আমার মনে হয়েছে যে ওনার আশীর্বাদ নিয়ে এই রামনগরে আমার কাজ করা উচিত এবং ওনাকে ব্যতীত, আজকে উনি ব্যক্তিগত দৈহিকভাবে নেই, কিন্তু ওনার ব্যতীত কোনো রাজনৈতিক কাজ বা সামাজিক কাজ করা রামনগরের পক্ষে অনেকটাই, আমি বলবো যে এটা সম্ভব না ওনার আশীর্বাদ ছাড়া। তো আজকে আমি প্রথমে, আজকে আমার প্রথম কাজ শুরু করার আগে আমি প্রয়াত জননেতা রাজ্যের এবং বিধানসভার যিনি সুরজিৎ সুনুদা হিসেবে আমরা যারা জানি, ওনার শ্রদ্ধা ওনার জানিয়ে, ওনার আশীর্বাদ নিয়ে আমি কাজ শুরু করেছি। ওনার সঙ্গে আমার, ওনার ছোট ভাই যিনি সবসময় এই রামনগর বিধানসভার সমস্ত অংশের লোকের সঙ্গে যুক্ত আছেন, আমাদের মহন্ত দয়াল দত্ত, যিনি আমি মহন্ত হিসেবে রাখি ছোটো থাকতেই, সমুদা মহন্ত এই বাড়ির সঙ্গে আমার যোগাযোগ আছে, আমার পটমজির প্রত্যেকটি পরিবারের সঙ্গে আমিও যুক্ত আছি। তা আমি
শান্তিরবাজার বন দপ্তরের আধিকারিকদের অফিস সংলগ্ন এলাকায় যান দুর্ঘটনায় আহত এক ব্যক্তি এবং মৃত্যু হয় একজনের। ঘটনার বিবরণে জানা যায়, শনিবার শান্তিরবাজার মহকুমার বিচন্ডমনুর সাপ্তাহিক বাজার থেকে বাড়ি ফেরার পথে বন দপ্তরের অফিস সংলগ্ন এলাকায় একটি নম্বরবিহীন অটো গাড়ি নিয়ন্ত্রণ হারিয়ে দুর্ঘটনার কবলে পড়ে। ঘটনায় আহত হয় মরণ শীল। তিনি বিচন্ডমনু সাপ্তাহিক বাজার থেকে ফেরার পথে এই দুর্ঘটনা ঘটে। তিনি জানান, অটো চালক এবং যে ব্যক্তি মারা গেছেন, উনারা মদ্যপান করেছিলেন। এতে করে অটো চালক দ্রুত গতিতে অটো চালানোর ফলে নিয়ন্ত্রণ হারিয়ে অটোটি দুর্ঘটনার কবলে পড়ে। দুর্ঘটনায় মরণশীল আহত হন এবং মৃত্যু হয় পরিমল সরকার নামে 60 বছর বয়সের এক বৃদ্ধের। অপরদিকে দুর্ঘটনার পর অটো চালক ও অপর এক যাত্রী ঘটনাস্থল থেকে পালিয়ে যায়। জানা যায়, দুর্ঘটনায় আহত ও নিহত ব্যক্তি বিলোনিয়া মহকুমা মতাই এলাকার বাসিন্দা। দুর্ঘটনার পর শান্তির বাজার দমকল কর্মীরা ঘটনাস্থলে উপস্থিত হয়ে নিহত ও আহতকে উদ্ধার করে শান্তির বাজার জেলা হাসপাতালে নিয়ে যায়। অপরদিকে একই দিনে বাইখোড়া থানার অধীন কলসিমুখ এলাকায় দুর্ঘটনার শিকার হয় এক মহিলা। জানা যায়, মনিরামপুর এলাকার বাসিন্দা শান্তি দেবী ত্রিপুরা বিচন্ডমনু যাবার জন্য বের হয়। তিনি যে গাড়ি করে রওনা হয়েছিল, সেই গাড়িটি কলসিমুখ এলাকায় পৌঁছানোর পর সকলে প্রাকৃতিক কাজের জন্য গাড়িটি দাঁড় করায়। সে সময় একটি স্কুটি শান্তি দেবী ত্রিপুরাকে সজোরে ধাক্কা দিয়ে পালিয়ে যায়। দুর্ঘটনার পর আহত মহিলাকে চিকিৎসার জন্য বাইখোড়া প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে নিয়ে গেলে সেখানে কর্তব্যরত চিকিৎসক আহত মহিলাকে শান্তির বাজার জেলা হাসপাতালে রেফার করেন।
তোমার কি হয়?
মাসি, মাসি।
নাম কি তাইনের?
শান্তি দেবী ত্রিপুরা।
কলসির মুখ বাড়ি নাকি?
না, মনিরামপুর বাড়ি। মানে হচ্ছে এই জায়গাতে আর কলসিমুখে।
তাইনে কই যাইতেছিল?
মানে মনু।
মনু যাইতেছে?
হ্যাঁ।
হ্যাঁ, মনু যায় একটু গাড়ি ফাস্ট, মানে একটু বাইরে যাইবো কইয়া একটু গাড়ি থামাইয়া রাখি দিয়েছি আর কি। এবার রেখা তাই হচ্ছে করতে গেছে তখন এই বাইরে এই স্কুটি দিয়ে তারে বাইরে দিয়েছে।
বাড়ি।
স্কুটিটা পাওয়া গেছে নি?
না।
পাওয়া গেছে।
আচ্ছা। এর বয়সটা কিরকম হইব?
45।
শনিবার কমলপুর আদালতের নতুন পাকা ভবনের উদ্বোধন হয়। কমলপুর বাইপাস সংলগ্ন স্থানে এই উদ্বোধন হয়। ভার্চুয়ালি উদ্বোধন করেন সুপ্রিম কোর্টের বিচারক সূর্যকান্ত। এছাড়াও ছিলেন অনিরুদ্ধ বোস। এদিকে ফলক উন্মোচন করেন জেলা ও দায়রা আদালতের বিচারক গৌতম সরকার, অতিরিক্ত জেলা ও দায়রা বিচারক সূর্য দেও সিং, ধলাই জেলা পুলিশ সুপার অবিনাশ রায়, এসডিএম লালরিংনেতা ডারলং, SDJM Madhumita বিশ্বাস সহ আরও অনেকেই। এই আদালতের নতুন ভবনে একই ছাদের নিচে তথা দ্বিতল ভবনে সর্বসুবিধাযুক্ত করা হয়েছে। এই নতুন ভবনটি তৈরি করতে ব্যয় হয়েছে 16,41,33,640 টাকা। জেলা ও দায়রা বিচারক গৌতম সরকার এ বিষয়ে বিস্তারিত জানান। 23শে মার্চ স্বাধীনতা আন্দোলনের অন্যতম তিন বিপ্লবী ভগৎ সিং, সুখদেব এবং রাজগুরুর 94তম শহীদান দিবস যথাযথ মর্যাদার সাথে SFI, TSU, DYFI এবং TYF এর পক্ষ থেকে দিনটি উদযাপন করা হয়। শহীদদের প্রতি পুষ্পার্ঘ্য অর্পণ করে শ্রদ্ধা জানান বাম চারটি সংগঠনের নেতৃত্ব। তারপর DYFI রাজ্য সভাপতি পলাশ ভৌমিক জানান, 1931 সালে এই তিন বিপ্লবীকে ব্রিটিশরা ফাঁসির কাষ্ঠে তুলে ঝুলিয়ে দেয়। তারা দেশ থেকে ব্রিটিশ সাম্রাজ্যবাদকে উৎখাত করতে লড়াই করেছিলেন। তারা চেয়েছিলেন ভারতবর্ষ থেকে ব্রিটিশদের তাড়িয়ে সবার জন্য অন্ন, বস্ত্র, বাসস্থান, শিক্ষা ও স্বাস্থ্যের ব্যবস্থা গড়ে তুলতে। এর জন্য তারা অল্প বয়সে ব্রিটিশ সাম্রাজ্যবাদের বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছিলেন এবং বর্তমানেও তারা অত্যন্ত প্রাসঙ্গিক। কারণ দেশে যে সরকারটা রয়েছে, তারা নির্বাচন আসলে ঘরে ঘরে কর্মসংস্থান থেকে শুরু করে বিভিন্ন প্রতিশ্রুতি দিয়ে থাকে। তিনি আরো বলেন, বর্তমান সরকার দেশের শিক্ষা ব্যবস্থাকে ভেঙে দিচ্ছে এবং শিক্ষা ব্যবস্থাকে পুরোপুরিভাবে বেসরকারি পুঁজিপতিদের হাতে তুলে দেওয়ার জন্য চেষ্টা করছে বলে জানান তিনি।
ভারতবর্ষের স্বপ্ন নিয়ে সেদিন ভগৎ সিংদের লড়াইয়ে সামিল হতে দেখিনি, যেখানে শিক্ষা, কর্মসংস্থানের গ্যারান্টি থাকবে, এমন একটা ভারতবর্ষের স্বপ্ন নিয়েই তারা লড়াইয়ে সামিল হয়েছিলেন। ফলে আজকের দিনে আমরা মনে করি, বামপন্থী ছাত্র যুব সংগঠনের কর্মীদের কাছে একটা নতুন দায়িত্ব, নতুন একটা পরিস্থিতি তৈরি হয়েছে, যে পরিস্থিতির সামনে দাঁড়িয়ে আগামী দিনে আমাদের ভারতবর্ষ, এই দেশের সংবিধান, ধর্ম নিরপেক্ষতার যে ঐতিহ্য, তাকে রক্ষা করবার জন্যে সমস্ত দেশপ্রেমিক শক্তিকে একযোগে সামিল হতে হবে।
শুক্রবার রাত 10:30টা নাগাদ একটি মারুতি গাড়ি ধর্মনগর থেকে কৈলাসহর যাবার সময় একটি গাছে সজোরে ধাক্কা দিয়ে নিয়ন্ত্রণ হারিয়ে পুকুরে পড়ে যায়। গাড়িটির নম্বর AS01BY5094। গাড়িটি চালক ছিল জয়দীপ দাস নামে এক 25 বছর বয়সী যুবক। তার বাড়ি ধর্মনগর আলগাপুরে। ঘটনার খবর পেয়ে দমকল কর্মীরা ছুটে এসে জয়দীপ দাসকে ধর্মনগর উত্তর জেলা হাসপাতালে নিয়ে যায়। বর্তমানে চালক ধর্মনগর উত্তর জেলা হাসপাতালে চিকিৎসাধীন।
ঘটনাটা হয়েছে, পাবলিক আমরারে কল করছে, জেল রোডে রাত 10টা নাগাদ একটা কল আইছে, জেল রোডে একটা অ্যাক্সিডেন্ট হয়েছে। সেই কল আমরা অ্যাটেন্ড করছি, করার পরে আমরা একটা ক্যাজুয়ালিটি পাইছি যে হে শুনছি ধর্মনগর থেকে, মানে ধর্মনগর থেকে বাইরে হয়তো বা কৈলাসহর যেতে আসলো।
এটা গাড়ির মধ্যে, গাড়িটা সেলফ অ্যাক্সিডেন্ট হয়েছে, নিজে নিজে অ্যাক্সিডেন্ট করছে, করিয়া একটা ক্যাজুয়ালিটি আমরা, যে ড্রাইভার তাই হেই ক্যাজুয়ালিটি, তার নাম জয়দীপ দাস, বাড়ি আলগাপুর, ওয়ার্ড নাম্বার 8। এটা আমরা পাইছি আর কি। তাহলে আমরা
কিসের মধ্যে বাড়িটা মারিছিল জানা গেছে?
না, গাছের মধ্যে লাগছে শুনছি আর কি। এটা পাবলিকে কইছে, আমরা গাড়িটা দেখছি, গাড়িটার অভিমুখটা ধর্মের দিকে কিন্তু।
এখনকার মতো সংবাদ এ পর্যন্তই। চোখ রাখুন syandan টিভির পর্দায়।